আমার প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমরা শিখছিলাম অ্যালকিন। অ্যালকিনের সাথে গত ক্লাসে আমরা অ্যালকিনের সাথে ক্ষারীয় পটাশিয়ামের পারম্যাঙ্গানেটের বিক্রিয়াটা আমরা শিখেছিলাম। আমি বলেছিলাম এটা দুই অবস্থায় বিক্রিয়া করতে পারে, একটা লঘু অবস্থায়, একটা গাঢ় অবস্থায়। একটা ঠান্ডা লঘু, আর একটা হলো উষ্ণ ও গাঢ়। দুটা দুই রকম শর্ত ছিল। দুই রকম শর্তে কি হবে ওইটা আজকে আমরা সুন্দর করে শিখব। তোমরা একটুখানি মনোযোগ সহকারে দেখো। আমরা গত ক্লাসে শিখেছিলাম যে লঘু অবস্থায় দুইটা OH ডাবল বন্ডে যুক্ত হয়। যেহেতু দুইটা OH যুক্ত হয় সেই জন্য এটাকে বলেছিলাম আমরা হাইড্রক্সিলেশন। আর আজকে এটাকে আরেকটু এক্সটেনশন করব, যদি উষ্ণ গাঢ় হয় তখন অন্য রকম বিক্রিয়া হবে, তখন আর হাইড্রক্সিলেশন হবে না। সেটা কি হবে? তাহলে আমাদের শর্তটা হলো, ফর্মুলাটা হলো অ্যালকিন, অ্যালকিন 1 2, যদি লঘু KMnO4 হয়, যদি গাঢ় KMnO4 হয়, উষ্ণ, এই এটা গাঢ়, যদি গাঢ় হয় কি হবে, উষ্ণ হলে কি হবে? গাঢ় হলে হাইড্রক্সিলেশন, হাইড্রক্সিলেশন অর্থাৎ OH সংযোজন হবে। এখানে কি হবে? জারণ হবে, জারণ। শর্তটা কি হলো? যদি লঘু হয় তাহলে হাইড্রক্সিলেশন হবে, OH যুক্ত হবে। যদি গাঢ় হয় হাইড্রক্সিলেশন হবে না, হবে কি জারণ, অর্থাৎ অক্সিজেন যুক্ত হবে। একটা উদাহরণ দেই, ক্লিয়ার হয়ে যাবে। CH3 CH double bond CH2, মাঝখানে লিখি তাহলে বিক্রিয়া করতে সুবিধা হবে। এখানে লিখি CH3 CH double bond CH2, এটা হলো এই এই এইখানে হলো লঘু KMnO4, অর্থাৎ OH সংযোজন। কয়টা? দুইটা OH সংযোজন, দুইটা। কি হবে? CH3 CH bond CH2, এভাবে আগে লিখবো, এখানে একটা OH, এখানে একটা OH, হয়ে গেল। লঘু হলে ডাবল বন্ড যেখানেই থাকবে সেখানেই তুমি দুইটা OH দিয়ে দেবে। এটার বেলায় কি হবে? গাঢ়, গাঢ় KMnO4, উষ্ণ যেটাকে বলা হয় এই, তখন এখান থেকে ভেঙে যাবে, অক্সিজেন ঢুকবে। আবার যেহেতু এখানে এই কার্বনের সাথে হাইড্রোজেন আছে, সুতরাং এখানে অ্যাসিড হবে, একটার কাজে দুইটা ঢুকবে। তাহলে এখানে কি হয়ে যাবে? অ্যাসিড CH3 COOH, আর এই কার্বনে কি হয়ে যাবে? এটা হয়ে যাবে কার্বন ডাইঅক্সাইড, সাথে থাকবে পানি। এই তাহলে এটা জারিত হচ্ছে, এর প্রোডাক্ট একরকম হচ্ছে, ওর প্রোডাক্ট আরেক রকম হচ্ছে, শুধু এই শর্তটার জন্যে। এটা মনে রাখতেই হবে। যদি এরকম হতো, আমি এটা এইভাবে লিখছি, এই এই ওটা এখানে থাকুক। যদি হতো এরকম CH3 CH double bond CH CH3, তখন এর বেলায় কি হবে? CH3 CH bond CH CH3, এইখানে একটা OH আসবে, এখানে একটা OH আসবে, একেবারে সোজা। এর বেলায় কি হবে? মাঝখান দিয়ে ভাঙবে, মাঝখান দিয়ে ভেঙে যাবে, ভেঙে এপাশে দুই কার্বনের অ্যাসিড, এপাশে দুই কার্বনের অ্যাসিড, অর্থাৎ CH3 COOH plus CH3 COOH। না বোঝার কিছু আছে? মোটেও না। যদি লঘু হয়, অর্থাৎ যদি কোন রকম কোনো শর্ত উল্লেখ না থাকে তখন এইটা, আর শর্ত উল্লেখ থাকা মানেই হলো উষ্ণ ও গাঢ়। স্যাররা কিন্তু চালাকি করতে পারে, আমিও করেছি এক সময়। আমি যখন প্রশ্ন সেট করেছি দেখি বাচ্চাদের বিচক্ষণতার প্রমাণ আমি কতটুকু পেতে পারি, যার জন্যে আমি প্রশ্ন কি করেছি, এইভাবে লিখেছি, এই যে CH3 CH double bond CH CH3, এইখানে KMnO4 গাঢ় দিয়ে দিয়েছি। এই গাঢ়ই কিন্তু শর্ত উল্লেখ করে, অর্থাৎ এটা কি হয়ে যাবে, এটা ভেঙে এখানে CH3 COOH দুই অণু অ্যাসিড উৎপন্ন হবে। স্যার যদি এরকম হয়, হ্যাঁ আমি তাহলে আবার এখানে চলে আসি। স্যার যদি এরকম হয়, যদি এরকম হয় তখন কি হবে? এখানে হচ্ছে লঘু KMnO4, এখানে হচ্ছে গাঢ় KMnO4, গাঢ় উষ্ণ। এর বেলায় কি হবে? এর বেলায় ওইস ওইস। এর বেলায় কি হবে? মাঝখানতে ভেঙে যাবে, মাঝখানতে দুই ভাগে ভাগ হয়ে যাবে। এবারে মজার ব্যাপার হলো এই কার্বনের সাথে কোনো হাইড্রোজেন নেই, দুইটা ইলেকট্রন থাকছে, এই রকম একটা এই তৈরি করছে, এছাড়া আর কিছু তৈরি করতে পারছে না। এই পাশে, এ পাশে কি হচ্ছে? ও পাশেও তাই হচ্ছে, প্লাস CH3 C CH3 এই হচ্ছে। না বোঝার কিছু আছে? আমার তো মনে হয় কিছুই নেই। স্যার যদি এখানে এরকম হতো, স্যার যদি এখানে এরকম হতো, তখন সোজা, ওটা নিয়ে কোনো চিন্তা নেই। ওখানে CH3, এখানে হাইড্রোজেন, এখানে CH3, এখানে হাইড্রোজেন, যা তাই। এখানে একই রকম, এ পাশে এটা হবে, ও পাশে এখানে হাইড্রোজেন হবে। স্যার এটা কি জিনিস? এটা হলো CH3 CHO aldehyde, এটা কিটোন। তাহলে অ্যালডিহাইড এবং কিটোনের মিশ্রণ এখানে তৈরি হবে। তাহলে দেখো প্রোডাক্টের ভেরিয়েশন কিসের উপর নির্ভর করছে? নির্ভর করছে শর্তের উপরে এবং কে বিক্রিয়া করতে যাচ্ছে তার উপরে। তুমি যদি এখানে আরো ভেরিয়েশন আনো, প্রোডাক্টেরও ভেরিয়েশন হবে। আচ্ছা, এই যে বিক্রিয়াগুলো, এই যে বিক্রিয়াটা হচ্ছে কিভাবে হচ্ছে আমরা একটু দেখি, মেকানিজমটা, কৌশলটা একটু দেখি। খুব মজার কৌশল এটা। KMnO4 বিক্রিয়া করছে কে? বিক্রিয়া করছে KMnO4, KMnO4, চারটা ম্যাঙ্গানিজ, এইখানে দুইটা, এইখানে দুইটা, এইখানে দুইটা, তাহলে চারটার ভিতর তিনটা চলে গেল, আর এখানে নেগেটিভ, এখানে পজিটিভ। এই হলো KMnO4 কে আমরা এইভাবে লিখতে পারি, KMnO4 কে আমরা এইভাবে লিখতে পারি। আর এই যখন বিক্রিয়া করে তখন এই অবস্থায় বিক্রিয়া করে। দেখো এই অক্সিজেনের দুইটা হাত, এর দুইটা, এর দুইটা, এর এখানে একটা, এখানে একটা, ম্যাঙ্গানিজের কি হচ্ছে? অক্টেট পূরণ হয়ে যাচ্ছে।
স্যাটিসফাইড। আর যা থাকছে সেটা এখানে ইলেকট্রন আকারে থেকে যাবে। তাহলে আমরা কি পাচ্ছি? KMnO4 কে তাহলে আমরা কিভাবে লিখতে পারি সেটা দেখে নিলাম। বিক্রিয়া করতে আসছে CH2 double bond CH2, এইভাবে বিক্রিয়া করবে। এইখানে একটা অক্সিজেন, এইখানে হলো ম্যাঙ্গানিজ, এইখানে এই, এইখানে এ, এখানে এই, এইভাবে লিখলাম। আমরা জানি এইখানে দুইটা ইলেকট্রন, এই একটা, এই একটা, এখানে দুইটা, এই একটা, এই একটা, এখানে দুইটা, একটা, একটা। এই ইলেকট্রনটা হাফ এখানে চলে আসবে, এ এখানে চলে আসবে, অর্থাৎ এই অক্সিজেনের সাথে এই কার্বনের একটা বন্ধন তৈরি হয়ে যাবে। একইভাবে এ এখানে চলে আসবে, এ এখানে চলে আসবে, ফলে কি তৈরি হবে? এটা হচ্ছে এক নম্বর ধাপ, তৈরি হবে যা হয় আমি এখানে লিখলাম CH2 bond CH2, এর সাথে এইটা, এর সাথে এইটা, এর সাথে ম্যাঙ্গানিজ, এইখানে অক্সিজেন, এইখানে O minus positive. আমি কি আবার বলবো? আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো। পরে অসমিয়াম টেট্রাঅক্সাইডের সেম বিক্রিয়া, সেম কৌশল, ওটা আমি আবার শেখাবো, শেখা হয়ে যাবে। এরপরের ধাপ কি হবে? এইখান থেকে পরের ধাপটা হলো দুই নম্বর ধাপ। দুই নম্বর ধাপ পানির সাথে বিক্রিয়া করবে। এই জারণের পরবর্তী বিক্রিয়া ধাপ কিন্তু পানির সাথে বিক্রিয়া। পানি কি করবে? এখান থেকে ভেঙে ফেলবে, এখান থেকে ভেঙে তাহলে কি দাঁড়াচ্ছে? H2 H2C bond CH2 bond O এই ম্যাঙ্গানিজ, এখানে এ, এখানে ও, এই, এইখান থেকে ভাঙবে, এইখান থেকে ভাঙবে। কে বিক্রিয়া করছে এখানে? H OH, এ একটা হাইড্রোজেন এখানে চলে আসবে, দুইটা বিক্রিয়া করবে, আর একটা হাইড্রোজেন এখানে চলে আসবে, একটা হাইড্রোজেন এখানে চলে আসবে, আর একটা হাইড্রোজেন এখানে চলে আসবে। ফলে তৈরি হবে কি? CH2 bond OH এই।
বাকি কি থাকবে? এইখান থেকে দুইটা OH, একটা এর সাথে একটা এর সাথে যৌগ তৈরি করবে। তাহলে এই হলো আমাদের সেই গ্লাইকল, দুটো OH কিভাবে ঢুকলো। তাহলে প্রথম ধাপে কি হচ্ছে? প্রথম ধাপে আবার কি একটু বলে দেবো? আবার একটুখানি বলি তাহলে বুঝতে সুবিধা হবে। প্রথম থেকে আবার একটু লিখি, তাহলে শেখাটা একবার মজবুত হয়ে যাবে। H2C bond H2C, এখানে ডাবল বন্ড প্লাস এখানে ম্যাঙ্গানিজ, এইখানে হলো এইটা, এইখানে হলো এইটা, এইখানে হলো এইটা, এইখানে হলো ও কে। এই পরে আমরা কি করে লিখছি বুঝতে হবে নিজেরা। এখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন, এর এখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন, এই বন্ধন ভেঙে এখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন। এই ইলেকট্রনটা এইভাবে আসবে, এ এইভাবে এসে এর সাথে এর সাথে বন্ধন তৈরি করবে। একইভাবে এ এই হাফ ইলেকট্রন, এই হাফ ইলেকট্রন, ফলে কি দাঁড়াচ্ছে? ফলে এখানে সি, এখানে H2, এখানে সি, এখানে H2, এখানে ও, এখানে ও, এখানে MN, এখানে ডাবল বন্ড, এই ও, এখানে হলো কে। এরপরে যখনই আমরা পানি দিচ্ছি, পানি যখনই আমরা দেব তখন এইখান থেকে এইখান থেকে ভেঙে যাবে, একটা হাইড্রোজেন এর সাথে যুক্ত হবে আর একটা হাইড্রোজেন এর সাথে যুক্ত হয়ে আমাদের অ্যালকোহল তৈরি করবে। ক্লিয়ার? আশা করি তোমরা খুব সুন্দর বুঝতে পেরেছো। পরেরটা অসমিয়াম টেট্রাঅক্সাইড। কটা বাজে? সময় প্রায় শেষ, আমি অসমিয়াম টেট্রাঅক্সাইডটা শেষ করতে পারবো না, অল্প একটু, অল্প একটু করাই। তাহলে অনেক গুরুত্বপূর্ণ জিনিস আমরা শিখলাম। আমি চাই তোমরা ভালোভাবে শেখো, এই কৌশলগুলো তোমরা ভালোভাবে শেখো, তাহলে নিজেদেরকে জানি জানি জ্ঞানী জ্ঞানী বলে মনে হবে যেন আমরা জানি। অসমিয়াম টেট্রাঅক্সাইড, অসমিয়াম টেট্রাঅক্সাইড এ কিন্তু সোডিয়াম সালফেট এর উপস্থিতি বিক্রিয়া করে, এটা একইভাবে বিক্রিয়া করে CH2 bond CH2, এখানে ডাবল বন্ড, এটা ভাঙে এইভাবে, এখানে ডাবল বন্ড, এখানে ডাবল বন্ড, এখানে ডাবল বন্ড, চারটা। এই আগের মতো কি হবে, এখানে এইভাবে ভাঙবে, এইভাবে ভাঙবে, এই একটা এখানে চলে আসবে, একটা এখানে চলে আসবে, একটা এখানে চলে আসবে, আর একটা এখানে চলে আসবে। তাহলে কি দাঁড়াবে? তাহলে দাঁড়াবে CH2 bond CH2, এখানে অক্সিজেন, এখানে অক্সিজেন, এখানে অসমিয়াম, এখানে ডাবল বন্ড, এখানে ডাবল বন্ড। এইটাকে যদি আমরা পানি দ্বারা আর্দ্র বিশ্লেষিত করি আগের মতন একই অবস্থা, তাহলে এখান থেকে ভেঙে যাবে, এখান থেকে, ও এখান থেকে না, এখান থেকে ভেঙে যাবে। ভেঙে গেলে H2C bond OH, এই ক্লিয়ার? তাহলে অসমিয়াম টেট্রাঅক্সাইডেও কি করছে? অসমিয়াম টেট্রাঅক্সাইডও কিন্তু দুইটা OH যুক্ত করছে, দুইটা OH। আর এ কিন্তু অবশ্যই সোডিয়াম সালফাইডের উপস্থিতি বিক্রিয়া করবে। সোডিয়াম সালফাইড Na2SO3, এইটা না থাকলে কিন্তু হবে না, এটা থাকতেই হবে এটা। তাহলে এখানে থাকছে আমাদের এ কার সাথে বিক্রিয়া করছে, যে কোনো অ্যালকিনকে যদি আমরা osmium tetroxide in presence of sodium সালফাইডের সাথে বিক্রিয়া করি তাহলে দুই অণু OH, এটাও হাইড্রোক্সিলেশন, দুই অণু OH ঢুকছে। তাহলে আজকে আমরা কি শিখলাম? আজকে আমরা শিখলাম হাইড্রক্সিলেশন, সেটা হলো পটাশিয়াম পারম্যাঙ্গানেটের শুধু পানি দ্বারা, শুধু পানির সাথে বিক্রিয়া করছে, সেক্ষেত্রে আমাদের ক্যাটালিস্ট ছিল ফসফিউরিক অ্যাসিড, এটা থাকতেই হবে। তারপরে শিখলাম আমরা হাইড্রক্সিলেশন, আগেরটা ছিল হাইড্রেশন, পরেরটা শিখলাম হাইড্রক্সিলেশন। হাইড্রক্সিলেশনটা হচ্ছে কার উপস্থিতিতে? পটাশিয়াম পারম্যাঙ্গানেটের উপস্থিতিতে। যখনই পটাশিয়াম পারম্যাঙ্গানেট চলে আসলো তখন কিন্তু আমরা গুরুত্বপূর্ণ আরেকটা জিনিস শিখলাম, সেটা হচ্ছে কন্ডিশন, শর্ত, ওয়েদার it is লঘু অথবা এটা গাঢ়। লঘু যদি হয় তাহলে ওইস যুক্ত হবে, গাঢ় যদি হয় তাহলে জারিত হয়ে অ্যাসিড তৈরি করবে, অনেক সময় কিটোন তৈরি করতে পারে, অ্যালডিহাইড তৈরি করতে পারে, সবকিছু তৈরি করতে পারে। পরে শিখলাম আমরা, সাথে শিখলাম মেকানিজম, পরে শিখলাম আমরা কিভাবে অসমিয়াম টেট্রাঅক্সাইড বিক্রিয়া করে। এখনো আমাদের জারণের মতন একটা গুরুত্বপূর্ণ বিষয় ওজনের সাথে বিক্রিয়া, যেটা না করলে নয়, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আজকে আর না, আগামী ক্লাসে শিখবো আমরা ওজনের সাথে কিভাবে ইথিলিনের বিক্রিয়া। সেই সাথে শিখবো যে একটা অ্যালকিনে কোথায় ডাবল বন্ড অবস্থান করে, কোন কার্বনে, এটা আমরা শিখব। তাহলে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্যে, ধৈর্য ধরে যেটা দেখছো, আর যারা শিখছো তাদেরকে আরো ধন্যবাদ যে তোমরা মন ভরে শিখছো আর আমিও মন ভরে তোমাদের শেখাতে পারছি। অসংখ্য ধন্যবাদ। আগামী ক্লাসের জন্য আমন্ত্রণ রইল তোমাদের।